গাইস, এটা হলো এমন একটা থালি যেটা খেলে তুমি সকালে ব্রেকফাস্ট খাচ্ছ নাকি দুপুরের লাঞ্চ সেটা ধরতেও পারবে না। আলুর দমের সাথে 3 পিস পরোটা খেয়ে তোমার মুখ থেকে বেরিয়ে আসতে পারে।
আলুর দমটা কষা কষা, টেস্টটা না অনেকটা চিকেনের ঝোলের মতো।
আর মাত্র 30 টাকায় থাকছে চিলি চিকেন। আজকের এই ভিডিওতে এই থালির ইনভেস্টিগেট করতে চলেছি, আর সাথে খাওয়া দাওয়া তো থাকছেই।
ও দিদি, তুমি ব্রেকফাস্ট দিচ্ছ নাকি লাঞ্চ কি দিচ্ছ?
আমি ব্রেকফাস্ট দিচ্ছি, লাঞ্চ দিচ্ছি না।
ব্রেকফাস্টের মধ্যে তো অনেক কিছু মনে হচ্ছে যাচ্ছে, 3-4 রকম যাচ্ছে কি?
হ্যাঁ নিশ্চয়ই
এই ব্রেকফাস্ট খেলে কি দুপুরের খাওয়া ভুলে যাবো?
হ্যাঁ নিশ্চয়ই, আপনি 3টে পরোটা, 2 পিস চিলি চিকেন, খাসির চর্বি দিয়ে ঘুগনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পাবেন।
পাবো, দুপুরের খাবার লাগবে না?
দুপুরে খাবার লাগবে না।
একটু দেখাও দেখাও।
খাসির চর্বি দিয়ে ঘুগনি, এটা চর্বি।
আচ্ছা, এটা চর্বির ঘুগনি। আচ্ছা, ঘুগনিটা একটু সাদা সাদা লাগছে,
এটা আমি কালার ফালার মেশাই না, বাচ্চা কাচ্চারা হলুদ দিই, হলুদ দিই বলে হলুদ কালার, কিন্তু এরকমই, অত কালার নেই।
হলুদও দাও না? এরকমই। এই হচ্ছে চিল্লি চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ সবই রয়েছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ
5 টাকা করে পিস, মানে কেউ যদি এক পিস নাই সেটা দেবে?
সেটাও দিই।
সেটাও দেবে। মানে শুধু বাচ্চাদের জন্য কি বড় ছোট সবার জন্য?
হ্যাঁ সেটাও না, সবার জন্য, সবার।
এটা কি আছে?
আলুর দম।
স্পেশাল আলুর দম কি কষা কষা?
না না, এটা এমনি আলুর দম।
এমনি আলুর দম। পরোটা দিয়ে নিলে কত?
তুমি দুটো পরোটা আর ঘুগনি আর 2 পিস চিলি চিকেন দিয়ে 30 টাকা। খাসির চর্বি, ঘুগনি, 1 পিস চিলি চিকেন 30 টাকা। এবার আলুর দম নিলে আলুর দম, ঘুগনি নিলে ঘুগনি।
শুধু ঘুগনিও পাওয়া যায়?
হ্যাঁ শুধু ঘুগনিও আছে, এই তো এটা হচ্ছে, এটা শুধু ঘুগনি, কারণ অনেকে সকালে খাসির চর্বিতে ঘুগনি খায় না, তো নর্মাল নর্মাল ঘুগনি খায়।
কই দেখি শুধু ঘুগনি দেখি। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে শুধু ঘুগনি। হ্যাঁ, খেতে চায় না, সেই কারণে শুধু ঘুগনি। আচ্ছা, তো এখানে ব্রেকফাস্টের থালি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এটা ব্রেকফাস্ট আর লাঞ্চ সেটা বোঝা ভীষণ কষ্টের। 3 পিস পরোটা দেয়, আমি নিয়েছি 2 পিস পরোটা। এখানে রয়েছে আলুর দম আর এই পাশে রয়েছে চিলি চিকেন। এরকম সাইজের দিচ্ছে হচ্ছে চিলি চিকেন। এই দেখো সাইজটা তোমাদের দেখিয়ে দিই, চলো একটু খেয়ে রিভিউ হয়ে যাক। আলুর দমটা কষা কষা, টেস্টটা না অনেকটা চিকেনের ঝোলের মতো, ভালো লেগেছে। এই যে চিলি চিকেন, তো পরোটা দিয়ে চিলি চিকেন আমি মনে হয় আগে একটা ভিডিওতে ট্রাই করেছিলাম, আমার সেখানে ভালো লাগেনি। আর আজকেই ট্রাই করছি পরোটার সাথে চিলি চিকেন। কিন্তু আমি কোনোদিন পরোটার সাথে চিলি চিকেন দিয়ে খাইনি। পরোটার সাথে চিলি চিকেন যায় কিনা আমি সেটাও বলতে পারবো না। চিলি চিকেনের সাথে আমি সবসময় রাইসটাই মানে খেয়েছি। চিলি চিকেনের যে আলাদাই একটা টেস্ট থাকে সেই ব্যাপারটা নেই। আর পরোটার সাথে চিলি চিকেন ভালো লাগে না, আমার ভালো লাগে না, এরকম অনেকেরই আছে যাদের ভালো লাগতে পারে। চিকেনটা একটু ট্রাই করি কেমন, চিকেনটা কেমন লাগছে বলো তো খেতে। মানে সেই যে চিলি চিকেনের যে টেস্টটা বা চিলি চিকেনের যে চিকেনটা সেটা লাগছে না, কিন্তু চিকেনটা কিন্তু টাটকা, মানে বাসি চিকেন বলা যায় না। দিদি, পরোটার সাথে আলুর দমটা আমার ভালো লেগেছে, কিন্তু আমার মনে হয় এই পরোটার সাথে চিলি চিকেন এই কম্বিনেশনটা একটুখানি সেই অদ্ভুত টাইপ।
হ্যাঁ আরে এই তো তোকে তো বললাম।
না, আমার সবই টাটকা, এখানে সবাই খায়, জিজ্ঞেস করে নিতে পারেন।
হ্যাঁ, আর এই কম্বোটার দাম কত?
মাত্র 30 টাকা।
30 টাকা। কি দাদা, এখানকার খাবার কেমন?
আমি বলুম না, আমার শরম করে।
কেমন এখানকার খাবার? ভালো। কি খাওয়া হয় এখানে? কি ম্যাক্সিমাম দিন খাওয়া হয় নাকি?
बंद करो हाथ जोड़ के मैं।
আচ্ছা, তুমি কতটা করে ময়দা মাখছো?
আমি মাখি 1.5 কেজি।
1.5 কেজি করে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে অনেক জায়গায় তো 10 টাকা করে পরোটা নিচ্ছে।
না, 10 টাকা করে আপনি এক্ষুনি দেখবেন আমার এখানে বাচ্চা কাচ্চা ভর্তি। এবার 20 টাকা দিয়ে 3টে পরোটা বাচ্চারা খেলে তাদের পেটটাও ভরে যায়।
আচ্ছা, মানে বাচ্চাদের জন্য কি দামটা কম?
সবাই হ্যাঁ, বাচ্চাদের জন্যই দামটা আমার কম।
তুমি খাবারের দোকান কেন খুলেছো? আরো তো অনেক কাজ রয়েছে, তাহলে খাবারটা কেন?
না, আমি কাজ করতাম তো, আমি পার্লারে কাজ করতাম। আমার ছোট বাচ্চা দেখেছেন তো, ওই ছোট বাচ্চার জন্য আমি আর কাজে যেতে পারি না।
আচ্ছা
আমার সংসারে কেউ নেই তো, আমি, আমার হাজবেন্ড আর আমার বাচ্চা। আমার বাচ্চাকে কেউ দেখার নেই। আমি যদি চলে যাই কাজে, ডেঙ্গু সার্ভে করি, আমি হচ্ছে পার্লারে কাজ করতে, কিন্তু আমার বাচ্চাকে কেউ দেখা নেই, না খেয়েই পড়ে থাকে, 4টে অব্দিও না খেয়ে পড়ে থাকে।
আচ্ছা,
আমার সংসারে কেউ নেই হেল্প করার।
আচ্ছা, সেই কারণেই খাবারটা বেছে নিয়েছো।
সেই জন্য আজকে যাতে আমি এই জায়গাটা বেছে নিয়েছি, যাতে আমি হচ্ছে কে বাচ্চাকেও সামলাতে পারি, আর আমি হচ্ছে কি আজকে নিজের পায়ে দাঁড়াতেও পারি।
হ্যাঁ, এই দোকানটাও সামলাতে পারো, নিজের পায়ে দাঁড়াতেও পারো।
কারণ আজকে আমার বাচ্চাকে আমি ফেলে চলে যাই, আজকে আমার বাচ্চাকে কেউ খেতে দেয় না।
আচ্ছা
আমার জীবনে আমাদের সঙ্গে আমার খুবই কষ্ট। আজকে আমি বাইরে বেরিয়েছি এই কারণে।
আচ্ছা, তোমার এখানে এই কম্বো হোক কি চিলি চিকেন হোক কি ঘুগনি হোক, যে মানে যেরকম টাইপসেরই কম্বো হোক, সেইটা খেতে গেলে কোথায় আসতে হবে?
30 টাকা। আসতে হবে পূর্বাশা বাস অফিসের কাছে নবাঙ্কুর ক্লাবের সামনে,
মানে এই জায়গাটা কোথায়?
EM bypass, EM bypass Nabankur ক্লাবের সামনে।
EM bypass.
পূর্বাশা বাস অফিসে নামবে, বিধাননগর থেকে কেউ আসলে উল্টোডাঙা থেকে পূর্বাশা বাস অফিসের সামনে নামবে, একদম নবাঙ্কুর ক্লাবের সামনে যাবো, সবাই বলবে।
আচ্ছা, তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো তো অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার কেমন লেগেছে, তো আমি একটা কথাই বলবো যে খাবার মোটামুটি, এমন যে খুব বেশি যে খুব ভালো লেগেছে সেটাও নয়, আবার যে চলবে না সেটাও নয়, বাট খাবারটা ঠিক আছে, মোটামুটি চলে যাবে চলার মতো। আমার কাছে পরোটা দিয়ে চিলি চিকেন আমি আগে একবার ভিডিও করেছি ফার্স্ট টাইম, আর আজকে হচ্ছে সেকেন্ড টাইম। তো আমার বেসিক্যালি আমার ভালো লাগে না পরোটা দিয়ে চিলি চিকেন, তো সেই কারণে আমি ওটা বলেছি ভালো লাগেনি। তা বলে যে অন্য কারোর ভালো লাগবে না সেটা নয়, অন্য কারোর ভালো লাগতেই পারে। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততদিনের জন্য bye bye and take care.